সেই মর্দ মুজাহিদ আমরা হতে চাই, কি বলেন? আসুন আমরা এক হয়ে ইসলামকে, বাংলাদেশের ইসলামী শাসক ইসলামী আইনকে আমরা বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার আমরা সেই পথে চাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ। আমরা সেই ঐক্যের কথা ভাবছি, সেই ঐক্যের দিকে আপনাদেরকে আহ্বান করছি। আমাদের আজকের বিশেষ আকর্ষণ তারুণ্যের অহংকার মুফতি আমির হামজা এখন আলোচনা রাখবেন। আলোচনা রাখার আগে আমরা এই মঞ্চটা রেডি করব। এখানের মিডিয়ার এই টেবিলটা সরিয়ে আমরা চেয়ার দেবো। আমাদেরকে কয়েক মিনিট সময় দিবেন। এই ফাঁকে আমরা মাহবুব মুকুল ভাইয়ের কণ্ঠে একটি আবৃত্তি শুনবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আমাদেরকে একটু সময় দিবেন, আবৃত্তি শুনতে থাকেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এগুলো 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 এগুলো।
Hello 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 hello, check.
সম্মানিত উপস্থিতি, যে আবৃত্তিটি আপনারা পছন্দ করেন সে আবৃত্তিটি করবো ইনশাল্লাহ। যেটি শুনেছিলেন সেটি। তখতে তখতে দুনিয়ায় আজি কম বখতের মেলা, শক্তি মাতাল দত্তরা সেথা করে মাতলামি খেলা। ভয় করিও না হে মানবাত্মা, ভাঙিয়া পড়ো না দুঃখে, পাতালের এই মাতালে রবে না আর পৃথিবীর বুকে। তখতে তাহার কালি পড়িয়াছে অবিচারে আর পাপে, তলোয়ারে তার মরিচা ধরেছে নির্যাতিতের সাপে। সত্য পথের তীর্থপথিক ভয় নাহি, নাহি ভয়, শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয়। অশান্তিকামী ছলনার রূপে জয় পায় মাঝে মাঝে, অবশেষে চির লাঞ্ছিত হয় অপমানে আর লাজে। পথের ঊর্ধ্বে উঠে ঝোড়ো বায়ে পথের আবর্জনা, তাই বলে তারা ঊর্ধ্বে উঠেছে কেহ কভু ভাবিও না। ঊর্ধ্বে যাদের গতি তাহাদের পথে হয় ওরা বাধা, পিচ্ছিল করে পথ, তাই বলে জয়ী হয় না ককাদাও। জয়ে পরাজয়ে সমান শান্ত রহিব আমরা সবে, জয়ী যদি হই এক আল্লাহর মহিমার জয় হবে। লাঞ্ছিত হলে বাঁচতে হব পরলোকে আল্লাহর রণভূমে যদি হত হই মোরা হব চির প্রিয়তর। হয়তো কখনো জয়ী হবে ওরা, হটিব না মোরা তবু, বুঝিব মোদের পরীক্ষা করেন মোদের পরম প্রভু। বিদ্বেষ লয়ে ডাকিলে কি কভু পথভ্রান্ত ফেরে, ভালোবাসা দিয়ে তাদের ডাকিতে হয় বক্ষের নীড়ে। সজ্ঞানে যারা করে নিপীড়ন, মানুষের অধিকার কেড়ে নিতে চায়, তাহাদের তরে আল্লাহর তলোয়ার। অজ্ঞান যারা ভুল পথে চলে, মারিও না তাহাদের, ভালোবাসা পেলে ভ্রান্ত মানুষ সত্যের পথে চল ফিরে। আগে চলো আগে চলো দুর্জয় নব অভিযান সেনা, আমাদের গতি প্রবাহ কাহারও কোনো বাধা মানিবে না। সত্য হোক আমাদের চিরসাথী, নিত্য চলিবে আমাদের পথে সূর্য চাঁদের বাতি। ভক্তে দেখায় রক্ত চক্ষু যারা, তার হবে লয়। বলো এ পৃথিবী মানুষের, ইহা কাহারও তখ্ত নয়। ভয় নাহি নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লভিবে জয়।
সম্মানিত উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক সিরাতুননবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে এখন বিশেষ আকর্ষণ হিসেবে বক্তব্য পেশ করবেন, আলোচনা পেশ করবেন এদেশের হাজার হাজার মানুষের হৃদয়ের স্পন্দন মুফতি আমির হামজা, মুফতি আমির হামজা। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? অনেক সময় বসে আছেন, একটু দাঁড়ান, দাঁড়িয়ে এরপরে বসেন, একটু দাঁড়ান, একটু দাঁড়িয়ে এরপরে বসেন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ বসেন, বসেন, 10 সেকেন্ড সময় দিলাম, বসেন, তাড়াতাড়ি বসেন। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির الرحيم. লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। সাদাকতা ইয়া রব্বানা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من النفاق. رواه مسلم. وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على আলহামদুলিল্লাহ, জাতীয় সিরাত উদযাপন কমিটি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান ঢাকা বিশ্ব মানবতার মহান বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র সম্পর্কে আলোচনার এই পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা আবু তাহের জিহাদি দামাত বারকাতুহুমুল আলিয়া, মাহফিলের প্রধান অতিথি আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মানিত খতিব আওলাদে রসুল আল্লামা আনোয়ার হোসাইন তাহের আল জাবের আল মাদানী মাদ্দাজিল্লুহুল আলিয়া, সম্মানিত অতিথিবৃন্দ, মঞ্চে বসা জাতীয় নেতৃবৃন্দ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় ঢাকাবাসী, সবাইকে নিয়ে মহান রব্বুল ইজ্জাত আল জালালের দরবারে শুকরিয়া জানাচ্ছি। জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ। কথা বলার প্রথম।